হ্যালো বন্ধুরা, আজ আমার মেয়ের প্রোগ্রাম Barrackpore sukanta sadan-এ। আশা করছি তোমরা সবাই Barrackpore sukanta sadan নামটা শুনেছো। আমি দেখো এদিকে রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এদিকে দেখো আমরা রওনা দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে এসেছিলো, তো গাড়ি করেই আমরা যাচ্ছি সবাই। সবাই বলতে এত বড় গাড়ির মধ্যে আমরা দুজন আর আমার মেয়ে নিয়ে তিনজন যাব। তার জন্য আমার দুটো বান্ধবীকেও বলে দিচ্ছি। দুটো বান্ধবী বলতে মেয়ের ডান্স স্কুলেই সবাই ডান্স করে, দুটো বাচ্চা, তো ওদের মারাও ওদের সঙ্গে গেছে আর কি, তার জন্য একসাথে বললাম যে যাব। তো এই দেখো আমরা গাড়ি থেকে নেমে গেছি, আমরা এখন ব্যারাকপুরে পৌঁছেও গেছি। তো এই দেখো তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম দূর থেকে, এটা হচ্ছে সুকান্ত সদন। তো চলো ভিতর দিকে যাওয়া যাক, ভিতরে গিয়ে তোমাদেরকে সব কিছুই দেখাবো। এইদিকে দেখো বাচ্চাগুলো আগে ঢুকছে, তারপরে আমরা সব এক এক করে ঢুকলাম আর কি। এখানে জানো তো আমিও ডান্স প্রোগ্রাম করেছি প্রায় 4-5 বার, আমিও ডান্স শিখতাম আর কি, তখন ডান্স প্রোগ্রাম করেছিলাম। যেহেতু আমি এখানে প্রোগ্রাম করেছিলাম এর আগেও, হ্যাঁ, তো ঢুকে না পুরনো স্মৃতিগুলো পুরো মনে পড়ে যাচ্ছে আমার। তখন ছিলাম আমি স্টেজে, আমার বাবা মা বাড়ির লোকজন সবাই আমার নাচ দেখতে এসেছিলো, আর এখন রয়েছে আমার মেয়ে স্টেজে, ওর নাচ আবার আমরা দেখতে এসেছি। তো দেখো পুরোটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম ভিতরটা কেমন দেখতে আর কি। আশা করছি Barrackpore sukanta sadan অনেকেই এসেছো কোনো না কোনো প্রোগ্রামে, বিশেষ করে যারা কাছে পিঠে থাকো তারা। মোটামুটি ফাঁকাই ছিল, সেরকম লোকজন হয়নি, কিন্তু আমরা যখন নাচ করতাম না বন্ধুরা, তখন পুরো হলটা পুরো ভরা থাকতো। আমার মেয়ের বেলা বেশি একটা লোকজন হয়নি। আর এদিকে দেখো স্যার দেখো সবাইকে মেকআপ করাচ্ছেন। ওই যে বললাম যেহেতু আমি আগেও প্রোগ্রাম করেছি এখানে, তার জন্য মেকআপ রুমটা কোথায় আমি অনায়াসেই চিনে গেছি। এদিকে দেখো আরও যারা নাচ করবে অন্যান্য নাচের স্কুলের সবাই দেখো এখানে মেকআপ করছে আর কি। আর এদিকে এদের স্যার এদের মেকআপ করাচ্ছেন। এখন আমার মেয়েদের থেকে বড় যারা তাদের মেকআপ করাচ্ছেন স্যার, এরপর আমার মেয়েদের করাবেন। এই যে দেখো এটা হচ্ছে আমার বান্ধবী, আরও রয়েছে পিছনে, তো সবাইকে দেখাতে পারলাম না, এ আমার সামনে ছিল তাই ওকেই দেখালাম। তো বন্ধুরা ও কিন্তু ভালো ভিডিও বানায়, ওর পরিবারে গিয়েও তোমরা ঘুরে আসতে পারো। ওর পরিবারের নাম হলো পিউ মল্লিক। আমার পরিবারেই ওকে পেয়ে যাবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এদিকে দেখো বড়দের প্রায় কমপ্লিট, এখন দেখো ছোটরা করছে মেকআপ। এবার দেখো আমার মেয়ে চলে এসেছে মেকআপ করতে, স্যার দেখো এবার ওকে মেকআপ করিয়ে দিচ্ছেন। ফার্স্ট টাইম জানো তো মেয়েকে মেকআপ করানো হচ্ছে, এর আগে আমি কোনোদিনও নাচ করে ঠিকই, কিন্তু কোনোদিনও আমি মেকআপ করাইনি। বাচ্চা মানুষ তো, বাচ্চা মানুষের মেকআপটা আমার ঠিক পছন্দ হয় না।
আমরা ধন্যবাদ জানাই সুকান্ত সদনের সমস্ত কর্মী ভাইদের যারা প্রতি বছর আমাদের সঙ্গে সহযোগিতা করেন এবং সাউন্ড সিস্টেমে যারা আছেন তাদের জন্য আজটা উৎকর্ষতার মান বাড়ে অনুষ্ঠানে।
এবার বন্ধুরা অনুষ্ঠানটা এক ঝলক দেখে নাও।
আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আপনারা সবাই করতালি দিন, ভাববো তাহলে আপনারা সকলেই আমাদের সঙ্গে আছেন।
হাতায় দাও, হাতায় দাও।
আশীর্বাদ সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ।